কথা কথা হয়েছিল এক, ওখানে আমরা কিন্তু একটা ওই ই করে দেওয়ার তদন্ত কেন্দ্র আমরা করার প্রস্তাব দেওয়া হয়েছে, হয়তো এটা করে দেওয়া হবে।
প্রশ্নটা করছিলাম।
প্লাস ওখানে যে আমাদের ই পুলিশ আছে, যে নৌ পুলিশ আছে, তাদের স্পিড বোটটাও খারাপ ছিল। এখন আমি ওই সেদের কোস্টগার্ডকে বলে দেওয়া হয়েছে, কোস্টগার্ডের এই লঞ্চ থাকবে এবং ওইটার ভিতরে নৌ পুলিশ থেকে ওই জায়গাটা অপারেশন করবে। আপনি যে জায়গাটার কথা বলছেন, একটা সত্যি কথাই বলছেন, ওই জায়গায় একটা ঝামেলার জায়গা আছে, আমি আগে জানতাম না, সেদিন আমি মুন্সিগঞ্জ যাওয়ার পর আমি জানতে পারছি।
চারজন মারা গেছে।
মাননীয় উপদেষ্টা, গতকালকে আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলা।
হ্যাঁ, চাই তো সবসময় দাবি করে, এটার কোনো শোনেন, একটা হলো আমরা যদি কড়া হই সে সময় আপনারা বলেন, আবার যদি সফট হই বলে এত নরম কেন। এখন দুনো দিক দিয়ে, এখন আপনারা বলেন যে আমরা কোন পথে যাব।
স্যার, এই পাঁচ মাসের ছাত্রদের উপর নিপীড়ন।
যে পুলিশ নাকি তার মাজা সোজা করে দাঁড়াই নেই। হ্যাঁ, আপনারা এক দিকে এক একটা কথা বলেন, এক সময় তো বলতেছিলেন এটা মুন্সিগঞ্জের ব্যাপারে বলেন, মুন্সিগঞ্জের জন্য একটা চেষ্টা করেন, একটা মেডিকেল কলেজ করানো দরকার এখানে জরুরি ভিত্তিতে। একটা আমাদের এখানে কোনো মেডিকেল নাই, আমাদের মেডিকেল কলেজ দরকার, এখানে রাস্তাঘাটের আরও উন্নতি হওয়া দরকার। যদিও সাতশো কোটি টাকা কিন্তু স্যাংশন করে দেওয়া হয়েছে এই এলাকার রাস্তাঘাটের জন্য। এই এলাকার এই এইগুলির জন্য আপনারা একটুখানি বলবেন, যেহেতু আমরা যদি ঢাকার পাশে, কিন্তু আমাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা কিন্তু এখানে অত নাই।